আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিখব খুব সহজভাবে কিভাবে একটি সুন্দর বল আঁকা যায়। প্রথমে চুড়ি দিয়ে গোলাকারের মতো একটি বৃত্ত আঁকব। এরপর চুড়ি দিয়ে সেই বৃত্তটিকে কয়েক ভাগে ভাগ করব। খেয়াল করুন, হয়ে গেল। একটি ভাগে আলাদা আলাদা রং দিয়ে ভরে দিব। মাঝখানে আমরা হলুদ রংটি ব্যবহার করব, ডান পাশে লাল এবং বাম পাশে সবুজ রং দিয়ে পুরো বলটি আমরা ভরাট করে নিব। শেষ পর্যন্ত দেখুন, কারণ রং করার অংশটা সবচেয়ে সুন্দর। কালার করা ধাপ মিস করলে ছবি অপূর্ণ থাকবে, তাই ভিডিও টেনে টেনে দেখবেন না, প্রতিটি ধাপ অনুসরণ করুন। আঁকা শিখতে হলে ধৈর্য ধরতে হবে, ধাপে ধাপে চেষ্টা করুন। ভুল করলে ভয় নেই, চেষ্টা করুন, তাতেই শিখবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন অনুশীলন করলে আঁকা আরও সুন্দর হবে। আপনার আঁকার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি বিশেষভাবে বানানো হয়েছে ছোটদের জন্য, নতুনদের জন্য, সহজভাবে রং শেখার জন্য, মজার আঁকায় আগ্রহী সবার জন্য। তাই ধাপে ধাপে দেখলে বল আঁকানো যে কেউ সহজেই শিখতে পারবে। দেখো কত সহজে একটি বল আঁকানো হয়ে গেল। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।